Hello guys, Pal sound and pandel YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা এসেছি একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটিতে একটি এক নম্বর অনুষ্ঠানের প্যান্ডেল ডেকোরেশন। তো আমাদের দেখতে পাচ্ছ বাজ বাঁধা হয়ে গেছে, তিরপল তোলা হচ্ছে। তো তিরপল তোলা হলে কাপড় মারবো। তো দেখতেই পাচ্ছ আমার বাঁশ কী করে বেঁধেছি, বুঝতেই পারছো এখন ঝড় বৃষ্টির সময় একটু ভালো করে করতে হয়। দেখে নাও। আর তোমাদেরকে বলছি, আরও এই চ্যানেলটা অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছ আমাদের কাপড়ও মারা হয়ে গেছে, ফ্যান লাইট এসবও কানেকশন করা হয়ে গেছে। তো এখানে আমাদের সাউন্ড সেট আপও আছে আমাদের। তো সাউন্ড সেট আপ রেডি করব, করার পরে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও এইটুকু।